এই তো এই তো Koi mach, Koi mach, ওই উপরে চলে যাচ্ছে, উপরে চলে যাচ্ছে, উপরে চলে যাচ্ছে, উপরে উপরে চলে গেছে, উপরে চলে গেছে।
আমি এবার নামো, এবার নামো। এখানে চলে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা এইখান থেকে মাছ ধরতে ধরতে যাচ্ছিলাম, আর এরা ডাকছিল বাগানের ভিতরে, এই মা আর এই যে বাচ্চা দুটো।
বৃষ্টিটা নেই, এই ফাঁকে চলো মাঠের দিকে যাই।
বাবা কোথায় গেছে? বাজারে?
জামাই একটু বাজারে গেছে।
ঠিক আছে, আমরা ধরতে লাগি না, আর বাবা আসবে, আবার সবাই মিলে একসঙ্গে ধরবো।
আরে হ্যাঁ, আমরা কাজ করতে করতে তার ভিতর জামাই চলে আসে।
হ্যাঁ ভাই, ওল গাছ তো ভালোই বেড়ে গেছে আমাদের, অনেক ওল গাছ বেড়ে গেছে।
হ্যাঁ, এই তো বেশি দিন হয়ে গেছে, গাছটাই তো বড়
ওই গাছগুলো আগে যেগুলো বেড়েছে সেগুলো বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে গাছ।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban সার্কেলে একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমাদের এখন আমি আর মোহন ভাই কিন্তু চলে এসেছি আমাদের খাল পাড়ে, তাই তো?
একদম।
আর আজকে কি করা হবে?
আজকে হবে রাত্রির অন্ধকারে মাছ ধরা।
একদম মানে এই কটা দিন ধরে বেশ ভারী বৃষ্টি হচ্ছে, আর মাঠেও জল জমেছে, আর খালটা ছিচবো ছিচবো করে সেচা হয়নি, আর আমাদের খালের উল্টো দিকে মাঠে জল আটকে রেখেছে। এই জিনিসটা দেখাবো, দারুণ জিনিস। এই জিনিসটা কখনো কেউ করেনি, আজকে আমরা প্রথম করতে চলেছি, তাই তো?
একদম।
মানে জল ছাড়বো আর মাছ খেলতে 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 আনন্দ আনন্দ করে উঠবে, আর আমরা হাত দিয়ে হাত দিয়ে শুধু চেপে ধরাবে। আজকে এগারোটা বারোটা যতক্ষণ পারবো সব জিওল মাছ ধরবো, শোল মাছ, Koi মাছ, মাগুর মাছ ততক্ষণ ধরা হবে, তাই তো?
এই দেখো, মাছ যতক্ষণ উঠবে, মাছ যতক্ষণ উঠবে ততক্ষণ শুধু ধরতে থাকবো, আজকে কোনো রেস্ট নেই। একদম
হ্যাঁ, আজকে খাওয়া দাওয়া কিছু না, শুধু মাছ ধরো আর মাছ ধরো, তাই তো?
শুধু মাছ ধরা। একদম
তো চলো আর কোনো দেরি, আজকে ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করি। এই তো প্রায় কর্নার চলে আসছি তো। হ্যাঁ, ও
মোহন ভাই, জল কিন্তু হালকা হালকা নামতেছিল, ঠিক আছে?
হুম,
বেশি কথা বললে হবে না, যাই লাইট মারতে হবে।
হ্যাঁ,
নেমে গেছে, নেমে গেছে, এদিকে নেমে গেছে।
এখানে নেমে গেছে,
হ্যাঁ মোহন ভাই চলে আসো, চলে আসো।
আর কোনো কথা হবে না।
বন্ধুরা আমরা চলে এসেছি আমাদের জায়গায়, যে জায়গা থেকে মাছ ধরবে, তাই তো মোহন ভাই?
হুম
আর এইখান থেকে আজ মাছ ধরাবে। এই ড্রেন, এটা মাঠ থেকে আসছে জলটা, আর খালে নামবে, আর খালে যত মাছ আছে সেই মাছ কিন্তু উঠবে জলের আনন্দে। আর এখন এই বৃষ্টি হচ্ছে না, আর মাছ থাকে সব কুলে কুলে, জিওল মাছ।
হুম, তুমি যাও উপরে যাই, বান্না করে দিয়েছে।
মোহন ভাই, আমি উপরে যেয়ে জল ছাড়তেছি, ঠিক আছে?
হ্যাঁ, আমি নিচে রয়েছি। হ্যাঁ, হাতটা উপরে দেখো, মাছটা দেখো।
এইখান থেকে জল মোহন ভাই জল নামলি বলবা।
ও হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা, জল বাদ দেওয়া ছিল, সেই বাদ কেটে দিয়েছি, আর এখন কিন্তু খালে জল নামছে। আর এখন লাইট টাইট সব কিছু ক্যামেরা সব বন্ধ করে দিয়ে অন্ধকারে চুপচাপ বসে থাকতে হবে। যখন জিওল মাছ উঠবে তখন খলখল খলখল করে আওয়াজ হয়, তখন কিন্তু নেমে আমাদের মাছ ধরার পালা, তাই তো?
একদম
চুপচাপ বসে থাকো, কোনো কথা না।
লাইট বন্ধ করে দাও।
হ্যাঁ
হুম
মোহন ভাই শব্দ হচ্ছে তো?
ও শব্দ হচ্ছে, তাহলে লাইট মেরে দেখো,
উঠেছে মনে হচ্ছে, উঠেছে মনে হচ্ছে।
লাইট মারো। কই
এই তো এই তো এই তো এই তো
ক্যামেরাম্যান আসতে।
এই তো এই তো Koi mach, Koi mach, ওই উপরে চলে যাচ্ছে, উপরে চলে যাচ্ছে, উপরে চলে যাচ্ছে, উপরে উপরে চলে গেছে, উপরে চলে গেছে।
আমি এভাবে চলে আসি।
হ্যাঁ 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 উপরে চলে গেছে, দেখো দেখো, দৌড়ে দৌড়ে গেছে উপরে। এই তো এই তো, ধরো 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 ধরো, দাঁড়াও দাঁড়াও, উঠুক উঠুক উঠুক।
এই তো এই তো একটা আরেকটা এই যে রয়েছে।
আরেকটা কই দেখো, ধরো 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 ধরো। না শোল মাছ নেই, সবে দুটো উঠলো।
আসো চান্দু, ওরে কি সাইজে, শুধু সাইজটা দেখো,
কই ধরো ধরো, হ্যাঁ রাখো রাখো রাখো, হাঁড়িতে রাখো, হাঁড়িতে রাখো।
দেখছো পুরো একদম বাঘা সাইজ।
বন্ধুরা প্রায় কুড়ি পঁচিশ মিনিট মতন হয়েছে অপেক্ষা করেছি, আর তার ভিতরে পেয়েছি দুটো কই। আর কই দুটো সাইজ দেখলে তো অবাক হয়ে যাচ্ছে আমরা। মোহন ভাই একটু জল দিয়ে রাখো, জল দিয়ে রাখো।
শুধু এই দেখে মনে হচ্ছে শুধু তেল করে চিন্তা হচ্ছে এতে।
হ্যাঁ একটু জল নিয়ে আসো, জল দাও, জল দাও। ময়লাটা ফেলা দিয়ে জল দাও। এই মাঠে যাও, মাঠে ড্রেন দিয়ে আসো। আর জাল বন্ধ করে খাল দিয়ে নিয়ে আসো।
এই তো মাথা
বুঝলো কখন কখন কি কি করে উঠে চলে আসে।
টাইম মতো লাইটটা মারাই দেবে।
আর এইখানে জলটা বেশি না, ওই জন্য টের পেয়ে যে খলখল খলখল করলো। বন্ধুরা ওদিকে তো জল ছাড়া আছে, এবার খালের পাশ দিয়ে পাশ দিয়ে হাঁড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছি আমি আর মোহন ভাই। ওই মাছ দেখা যাচ্ছে, ঠিক আছে কীরকম?
হুম Koi mach এক্ষুনি একটা মাছ ছিল, তেলাপিয়া নাকি মাছ ওই তো জামাই আসছে।
হ্যাঁ তেলাপিয়া ছিল, ওটা তেলাপিয়া। ওই দেখো একটা, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই যে Koi mach, বড় কই, ওই দেখো, ওই যে ওই যে
আচ্ছা আচ্ছা চলে গেল।
ওই দেখো, ওই একটা, ওই একটা, ওই যে এই দেখো, দেখছো? হুম ওই মাছ একটা না, দাঁড়াও এটা একটা চেষ্টা করে দেখি ধরা।
এই যা, অনেক জল না
তেলাপিয়া না মনোপিয়া? তেলাপিয়া মনে হয়।
বন্ধুরা, এর ভিতরে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এবার নিয়ে এসেছি জালতি। এটা ছিল কাকাদের বাড়িতে, বাড়িতে একটাও জালতি নেই, কারণ আমাদের সব জালতি বোটে, কাকাদের বাড়িও নেই, এইটা ছিল, এইটা নিয়ে এসেছি।
চোখা জাল
সব Koi mach এইবার ধরবো এইটা দিয়ে।
হেভি জাল তো হেভি।
আসো তুমি হাড়ি নিয়ে নিয়ে আসো।
হ্যাঁ চলো।
এদিকে বাবা দেখছিল, ঠিক আছে?
হ্যাঁ
যেটা যাচ্ছে সেটা খাইনি।
এই তো এইখানে ছিল, এইখানে এইখানে ছিল,
অ্যাকশন অ্যাকশন।
এই
ওই
পড়ছে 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 পড়ছে, এই পার্শে মাছ।
হ্যাঁ পাঁচশো মাছ এইবার হচ্ছে, পাঁচশো মাছ এসে মধ্যে
এই তো ছাড়িছিল মানে বাবা, ধরো ধরো।
দাও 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 দাও। হাই হাই মানে লাঠা মাছের বাচ্চা হয়েছে।
আজকে মাছ মাছ ধরার মজা চলে আসে ভাই।
তাই বলে পাঁচ এই এটা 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 এইখানে এখানে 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 তো ওই যে ওই যে হ্যাঁ হ্যাঁ ওই যে ওই তো আমার এই লাইটের এই জায়গাটা
কই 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 আছে, এখন আছে? দেবো টানতে,
ওই দেখো ওই দেখো লাঠা মাছ লাঠা মাছ।
ওই দেখো লেজ দেখা যাচ্ছে। হ্যাঁ তুমি মারো।
এই দেবো?
হ্যাঁ হ্যাঁ দাও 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 দাও।
হ্যাঁ এই তো এই যে
উঠেছে
না চলে গেছে। লাঠা মাছ ধরা একটু টাফ হয়ে যাবে।
লাঠা মাছ পাইছো?
উঠেছে।
মোহন ভাই তোমার লাইট নিয়ে থাকছে আমার সঙ্গে, তাহলে আমি ধরে দিচ্ছি। জাল কি এক হাতে হচ্ছে না?
আচ্ছা ঠিক আছে।
এই যে এই যে Koi mach আছে, Koi mach. দেখো বাবা, এইখানে তুমি থাকো, হ্যাঁ আমরা এদিকে দেখছি Koi mach ভর্তি সব।
বলো। হ্যাঁ
ঠিক আছে মোহন ভাই?
হ্যাঁ হ্যাঁ
এই দেখো কি, এই দেখো কি, এই যে দেখছো, এই দেখো।
বাবা কি সাইজ ও। হ্যাঁ একটু উপর উপর চলো।
হুম আমরা এইখান থেকে মাছ ধরতে ধরতে যাচ্ছিলাম, আর এরা ডাকছিল বাগানের ভিতরে, এই মা আর এই যে বাচ্চা দুটো, দুটোকে নিয়ে ডাকছে।
এই তো পুরো মুরগির বাচ্চার মতো
কি হলো? হ্যাঁ আমরা হলো মুরগির বাচ্চা টাচ্চা না, দেখি যে দু ডানার ভিতর দুটোকে নিয়ে বসে আছে। মানে এত পরিমাণে বৃষ্টি তো হয়েছে না, ঠান্ডা লাগছে। এই দেখো ভাই, নিয়ে যাও, এই দেখো ঘরে নিয়ে যাও, ঠিক আছে?
কেন কাঁপছে গা গা কাঁপছে।
নিয়ে যাও, একটা হাঁড়িতে রাখো, সকালবেলা ছেড়ে দিতে হবে। একটু গা হাত পা শুকায় যাবে, সকালবেলা ধরে যেতে পারবে, বুঝলে?
ঠিক আছে।
বাচ্চা দুটো দেখলে কত সুন্দর।
আমি প্রথমে মুরগির বাচ্চা হয়েছি, ফুল মুরগির বাচ্চা। আস্তে আস্তে
এই দেখো সব ভিজে গেছে, দেখো। হ্যাঁ দাঁড়া দাঁড়া, সকাল ছেড়ে দেবো, দাঁড়া।
এই এর নখ দেখেছো শুধু নখে
হুম চলো চলো। বন্ধুরা এখন এদেরকে সুরক্ষিত জায়গায় রাখতে হবে, মানে ঘরে রাখতে হবে, সকালবেলা ছেড়ে দেবো।
এই তো এইখানে ঘুরে বেড়াচ্ছিল।
এই দেখো কি, এই দেখো। হ্যাঁ ও মা,
ধরবি?
কিন্তু রাখতে হবে শুকনো জায়গায়, সকালবেলা ছাড়িয়ে দিতে হবে।
এই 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 এইখানে তুমি এই
ঘন্টুর গেঞ্জি দিয়ে হবে কাঁথা।
ঘন্টু যাচ্ছে যা, এ মা ঘন্টুর জামাটা চলে গেল।
হুম, দাও দাও
এই নিচটাকে ধরে নাও। হ্যাঁ
আগে বাচ্চা দে, আগে বাচ্চা দে।
ঠিক আছে ঠিক আছে, ওর ভিতরে থাক, কিছু না।
না না ও ঠিক কি করে নেবো ওখানে।
পাইছো পাইছো?
এত বড় বড় পাশে আসলো কোথা দিয়ে? দেখো
অনেক বড় পাইছি তো
হ্যাঁ, একটা ধরে নিলাম পাশে।
সাইজে।
এই দেখো, আমরা আগের বার হাফজা ছাড়ছিলাম না পুকুরে, সেই মনে হয় খালে চলে আসছিল।
ও সেইটা, হ্যাঁ অনেক বড় বড় সাইজ হচ্ছে।
এই দেখো
কি মাছ এটা? Koi mach?
তেলাপিয়া
তেলাপিয়া।
বাচ্চা তেলাপি, না রাখি পরে ছেড়ে দেবো, ঠিক আছে?
ছেড়ে দাও তারা।
এখন তো ধরতেছি, একটা মজা লাগছে বৃষ্টিতে ভিজে ভিজে।
হ্যাঁ দাঁড়া, দাঁড়া দাঁড়া,
জালতি মারো, জালতি মারো, সামনে দিয়ে মারো, সামনে দিয়ে মারো, সামনে দিয়ে মারো জালতি।
বেরোয় গেছে না?
হুম, এই যে মুড়ো বেঁধে গেছে, বড় ভেটকি।
পাইছো আর?
হ্যাঁ না,
চলে গেছে?
খোলো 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 খোলো, তো মাথায় আবার দাগ আছে।
এ দেখো মাঠের দিকে যাবো নাকি?
হ্যাঁ মাথা থেকে দাঁড়া একটুখানি ধরি, খালে মজা পাচ্ছি ভাই।
হ্যাঁ ঠিক আছে
বড় ভেটকি মাছটা দেখলাম, যদি খুশি গেলে উঠতে পারতাম বাবা। এই একটাই
ভাই। পাইছো?
হ্যাঁ
উঠেছে উঠেছে উঠেছে।
বাবা কি সাইজ
তাহলে ভালো,
হয়েছে? চার পাঁচটা মতন, তিনটে চার পাঁচ ছয় সাতটা না আটটা মাছ মতন হয়েছে।
বাহ।
এই তো উঠেছে উঠেছে উঠেছে, এই তো।
কই এই খাইছি রে।
ওই যা পড়ে গেছে ওইটা।
আমি ভাবলাম মনে হয় আর উঠিনি। এই তেলাপিয়া মাছটা ছাড়ি মরে যাবে কোনো।
দাও দাও, ভালো Koi mach আছে, তেলাপিয়া মাছ ছেড়ে দাও ভাই। ও ধরা একটা ভালো আলাদা মজা আছে।
হ্যাঁ
কি বলতো, জালতিটা ভারী না, দু হাতে মারতে হবে, দু হাতে।
হ্যাঁ মারতে একটু অসুবিধা। বাবা একটু খাওয়া যাচ্ছে, ভালো হওয়া ধরতে পারবে তো।
বাবা ওই দেখো কই,
এ কি সাইজ ও, ফুল তেল কই, পুরোপুরি তেল কই, কোনো কথা হবে না।
হ্যাঁ
এই সাইজ পুরো একদম তেল কই।
দুটো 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 পড়ছে,
বাসা পানা সাইজ, এইটা একটু ছোট মতন। ওই ওইটা যা সাইজ আছে ভালো সাইজ, দারুণ সাইজ রয়েছে।
একটা ছোট দাও,
হ্যাঁ ওইটা ভালো সাইজ রয়েছে।
এই সাইজটা ভালো আছে
দা দা দা।
ভাই। জলটা একটু চেঞ্জ করে দাও আমার, অনেকক্ষণ হয়ে গেছে।
হ্যাঁ জলটা চেঞ্জ করে দিতে
এই তো
পালা ফেলা গাছপালা ইচ্ছে না দেখা যায় না। সাইজ দারুণ সাইজ,
কই Koi mach তো জলে
অনেক হয়ে গেছে।
মাছ আইছে কিন্তু না,
হুম ভালো ঝড়।
পাইছি পাইছি পাইছি।
বাহ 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 বাহ, দারুণ সাইজ,
চলো আমরা যাচ্ছি আস্তে আস্তে বাড়ির দিকে এখন।
দারুণ সাইজ। এই তো এদিকে তো বাড়ি যাবো, আর যে কটা পাবো সে কটাও ধরতে ধরতে যাবো।
হ্যাঁ
চলো।
এই দেখো, তুমি হাইটা দাও আমাদের, আমার ওইখানে যাই দেখো একটা ইয়ে আছে জুতো, ওই নারকেল গাছের গোড়ায় জুতোটা নিয়ে এসো।
হ্যাঁ হুম চলো চলো, ওই ছাতা এই যে একটা।
আমি আস্তে আস্তে যাচ্ছি। হ্যাঁ ছাতাটাও নিয়ে নাও, ছাতাটাও নিয়ে নাও, ক্যামেরাম্যানের ছাতা।
হ্যাঁ চলো।
মা, মা মাছ নিয়ে আসি দেখো, সব Koi mach, পার্শে মাছ।
দেখো সে পাইসে মাছ আইছে দেখো খালে।
এই তো,
বাইশে মাছও খালে আইছে।
হ্যাঁ
হ্যাঁ দুটো পাইসে মাছ পাইছি, বড় বড় সাইজ।
এই তো ঠাকুমাকে বাড়িতে নিয়ে আইছে এই জালতি।
হ্যাঁ
হ্যাঁ, এই জালতি দিয়েই তো ধরেছি বেশি করে মাছ। বাবা মনে হয় আমরা যখন জল ছেড়ে দিলাম দুটো ধরেছিল মনে হয়, দুটো না তিনটে ধরেছিল, অত তো গুনিনি।
হ্যাঁ জমা জমা না ভেটকি মাছটা ধরতে পারলে আজকে মজা এসে যেত।
আর ঝড় বৃষ্টি হচ্ছে তো কারেন্ট পুরো বন্ধ হয়েছে, চারিদিক পুরো অন্ধকার শুনশান।
কদিন আসবে না তার ঠিক নেই।
আর এই যে পাখিটা এখানে রাখা আছে, ওটা সকালবেলা ছেড়ে দেবো। আজাদ
না মাছ সব একদম দৌড়চ্ছে, লাফাচ্ছে মাছ,
তা মাছের গায়ে কোনো আঘাত দেয়নি তো।
শামুক মাছ না। জালতির জন্য আজকে এতগুলো মাছ ধরতে পেরেছি। মেন হচ্ছে বৃষ্টিটা একটুখানি না আসলে তো আর একটুখানি সময় ধরা যাচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে বৃষ্টিতে।
না হ্যাঁ, আজকে খুব মজা করে মাছ ধরেছি। এরকম প্রথম বৃষ্টিতে খাল দিয়ে এরকম ভাবে মাছ ধরেছি, কিন্তু ড্রেনের জলটা বন্ধ করে দিচ্ছি একটু সমস্যার জন্য বন্ধ করে দিতে হয়েছে। তো বাবা বললো থাক বন্ধ করে দাও, সেই জন্য বন্ধ করে দিতে হয়েছে।
তবু পার।
জাল কিন্তু মজা ভাই জাল দিতে পারছি, কিন্তু থাবায় থাবায় মাছটা ধরো না, ওইটা আরো বেশি মজা।
হ্যাঁ
যাই হোক, ওটা যদি পারি অন্য এক সময় দেখাবো, তাই তো?
একদম, এখন এই বর্ষার সময় সব হবে, আস্তে আস্তে সব হবে।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এই ঝড় বৃষ্টির ওয়েদারে কিন্তু দারুণ আনন্দ করে মাছ ধরলাম আজকে, তাই না ভাই?
একদম একদম।
আর মাছ যা হয়েছে কটা পনেরো সতেরোটা হবে, তারপরে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
গুনি তো নেই, নিজের খালের মাছ যতটা পারছি ধরছি। আর তার ভিতরে ওই মা আর বাচ্চাটাকে উদ্ধার করলাম, ওটাকে ওদের দুজন তিনজনকে সকালবেলা ছেড়ে দেওয়া হবে, তাই তো?
ভালো মাছ। হ্যাঁ সকাল হবে ছাড় দেবো।
হুম। তো যাই হোক বন্ধুরা, ঝড় বৃষ্টির দিনে খুব মজা করে মাছ ধরেছি। আর হ্যাঁ, এই আনন্দ করে মাছ ধরেছি, পরবর্তীতে আরো আনন্দ করে ধরবো।
একদম।
ওই যে থাবিয়ে থাবিয়ে যে মাছটা ধরার কথা বলেছি, ওইটা ধরবো পরে একটা সময়।
এই তো বৃষ্টির সময় এখন ও সব হবে, আস্তে আস্তে সব হবে।
হ্যাঁ, যাই হোক, ঝড় বৃষ্টি আসতে চলেছে, এই কারেন্ট চলে এসছে, এবার এলাকা পুরো আলো আলো।
হ্যাঁ কারণ আছে আবার চলে এক্ষুনি।
তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের এই বৃষ্টি রোদের মাছ ধরাটা কেমন হলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
একদম একদম
আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।